আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজকে আলোচনা করব SSC ফিজিক্সের দ্বিতীয় অধ্যায় গতি নিয়ে, কারণ সামনে SSC পরীক্ষা 2025 এপ্রিলে, আশা করা যায় এপ্রিলে, কিন্তু কখন এখনো ডেট পড়েনি, শিওর বলতে পারছি না। ওকে, তা আজকে আমরা SSC ফিজিক্সের গতি যে দ্বিতীয় অধ্যায় সেটা নিয়ে আলোচনা করব। বলতে আমরা তো সবাই গতির সূত্র সম্পর্কে সবাই তো জানি, তো এখানে সূত্র নিয়ে আজকে আলোচনা না, আজকে শুধু ম্যাথমেটিক্যাল যে টার্মগুলো আছে, যে এখানে কোন টাইপের ম্যাথগুলো থাকতে পারে। ওকে, আমি আজকে সেটা নিয়ে আলোচনা করবো যে এখানে গতি অধ্যায় থেকে কোন টাইপের ম্যাথগুলো থাকতে পারে। তুমি যদি টাইপগুলো ধরতে পারো তাহলে তোমার জন্য কি ম্যাথ করা বা যেখান থেকে ম্যাথ দিক না কেন দ্বিতীয় অধ্যায় থেকে সবগুলো সমাধান করতে পারবে। তাকে টাইপটা বোঝার চেষ্টা করো। যেমন প্রথম একটা টাইপ যেটা থাকতে পারে সেটা হচ্ছে একটা বক্স দেওয়া থাকবে, একটা বক্স দেওয়া থাকবে, বক্সের ভিতরে বেগ আর এখানে সময়, বেগ দেওয়া আছে মিটার পার সেকেন্ড, সময় দেওয়া আছে সেকেন্ড একক। ওকে, এখানে বেগ দেওয়া থাকবে ফার্স্টে ধরো 0, তারপর হচ্ছে গিয়ে 4, তারপর কত 8, তারপর 12, 12, তারপর ধরো 6, তারপর ধরো 0। ওকে, এখানে ধরো 0, এটা ধরো 2, এটা 4, এটা 6, এটা হচ্ছে গিয়া 8, এটা 10, এটা 12। ওকে, এরকম একটা বক্স দেওয়া থাকবে, বক্স রিলেটেড কিছু কোশ্চেন থাকবে। যেমন এখানে ফার্স্ট কোশ্চেন থাকতে পারে প্রেডিকশন, যে ফার্স্ট কোশ্চেন কি থাকতে পারে, যে এখানে ধরো একটা গাড়ির দেওয়া আছে, গাড়ির সময় এবং বিভিন্ন সময় বিভিন্ন বেগ দেওয়া আছে। একজন মানুষ কি করছে, সে গাড়িতে চড়ছে এবং গাড়ির সে বিভিন্ন সময় বিভিন্ন বেগের মানটা এখানে লিপিবদ্ধ করে রাখছে। হ্যাঁ, ধরো একটা গাড়ি আছে, একটা গাড়ির সময়ের সাথে তার বেগের যে ভ্যালুটা সেটা দেওয়া আছে। এখন ফার্স্ট যেটা থাকতে পারে সেটা হচ্ছে গাড়িটার ত্বরণ বের করো, গাড়িটার ত্বরণ কত। ওকে, তা আমার আগে দেখতে হবে এখানে অংশটা যদি আমি একটু দেখি, বেগের দিকে একটু তাকাবো জাস্ট, যে 0, 4, 8, 12 এই পর্যন্ত কিন্তু বেগ কিন্তু বাড়ছে, আর একই হারে বেগ বৃদ্ধির হারটা কিন্তু সেম থাকতে হবে, নাহলে কিন্তু এখানে যেমন সাপোজ ধরো এখানে 12 না হয়ে এখানে হলো 14, এখানে 14 হইলো, তাহলে কি হবে 0, 4, 8 এই পর্যন্ত ঠিক আছে, কিন্তু 8-এর পর যেখানে 4 করে 12-র কথা, 12 হওয়ার কথা, সেখানে হয়ে গেছে 14। তাহলে এখানে ত্বরণ হয়েছে তাহলে দুইবার, একটা হচ্ছে এই পয়েন্ট পর্যন্ত আর একটা হচ্ছে এই পয়েন্ট পর্যন্ত। ঠিক আছে, দেখবা বেগের হার যদি, বেগের বৃদ্ধির হারটা যদি সমান থাকে তাহলে ওইটা একই ত্বরণে চলছে, কিন্তু হঠাৎ করে যদি আবার একটু বেশি আপ করে ফেলায় বা বেশি ডাউন করে ফেলায় তাহলে ওইখানে ত্বরণ বা মন্দন আর একটা নতুন করে কাজ করছে। ওকে, তাহলে এখানে যেহেতু আমি এখানে 12 দেই, তাহলে প্রত্যেক সেকেন্ডে দেখতে পাচ্ছি আমরা এখানে 2 সেকেন্ড ব্যবধান করে দিচ্ছি, তো 2 সেকেন্ড ব্যবধানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে বেগ বৃদ্ধির হারটা কি সমান 4 করে, ঠিক আছে? তো 4 করে বৃদ্ধি পাইছে কোন পর্যন্ত? 4 করে বৃদ্ধি পাইছে এই পর্যন্ত, এই পর্যন্ত 4 করে বৃদ্ধি পাইছে। তো এই পর্যন্ত যেহেতু 4 করে বৃদ্ধি পাইছে, তাহলে এই পর্যন্ত গাড়িটা ত্বরণে চলছে। তো এখন ত্বরণ বের করতে হবে, সেক্ষেত্রে আমার কি করতে হবে, একটা আদি বেগ একটা শেষ বেগ। আর ত্বরণ বের করার সূত্র তো আমরা জানি a equal to v minus u by t, একটা আদি বেগ একটা শেষ বেগ আর একটা কি টাইম। এখন কথা হচ্ছে আদি বেগ কোনটা নিব, শেষ বেগ কোনটা নিব, সময়টা কোনটা নিব, একটা নিলেই হয়। এখান থেকে ধরো আমরা যদি এটাকে শেষ বেগ ধরি, তাহলে v equal to ধরি 12 মিটার পার সেকেন্ড, আদি বেগ ধরি আমরা এটাকে 8 মিটার পার সেকেন্ড, আর টাইম সেক্ষেত্রে এই দুইটার ডিফারেন্স নিতে হবে। যেমন এখানে 6 আর 4 দুইটার মধ্যে ব্যবধান কত, 2 সেকেন্ড। ওকে, তো 2 সেকেন্ড ব্যবধান যদি হয়, এখন যদি আমরা ভ্যালুটা বসাই দিই, v কত 12, u কত 8, কারণ আমার টাইমটা এখান থেকে যদি স্টার্ট করে এখানে যদি শেষ করে, তো 4 থেকে 2 এর মধ্যে ব্যবধান কত, মানে 4 থেকে 6 এর মধ্যে ব্যবধান কত 2, এখান থেকে স্টার্ট করছে এখানে শেষ করছে, 4 থেকে 6 এর মধ্যে ব্যবধান কত 2, তো 12 8 আর নিচে কত 2, আর তাহলে উপরে থাকে 4 নিচে কত 2, তাহলে 2 metre per second square. Okay, সেক্ষেত্রে কি এই দুইটা এখানে এটা শেষ বেগ এটা আদি বেগ না, এটা মানে যে এই দুইটা যে নিতে হবে এমন ধরা বাঁধা কিছু নাই। সেক্ষেত্রে আমি এটা আদি বেগ এটা শেষ বেগ নিতে পারি, এটা আদি বেগ এটা শেষ বেগ, বা এটা আদি বেগ এটা শেষ বেগ, একটা নিলেই হয়, একটা নিলে, কারণ এখান থেকে এখানে কি ত্বরণেই চলছে, তাই একটা পজিশন থেকে আমার আদি বেগ আর শেষ বেগ আর টাইমটা নিলেই ত্বরণটা কি বের হয়ে যাবে। এখানে গেল এই টাইপ 1-এ একটা কোশ্চেন থাকতে পারে ত্বরণ কত, প্লাস আরেকটা যেটা থাকতে পারে সেটা হচ্ছে গিয়া গাড়িটি মোট কতটুকু দূরত্ব অতিক্রম করেছে, মোট কতটুকু দূরত্ব অতিক্রম করেছে, গাড়িটির অতিক্রান্ত দূরত্ব বের করো, গাড়িটির অতিক্রান্ত দূরত্ব বের করো। তো সেক্ষেত্রে গাড়িটার অতিক্রান্ত দূরত্ব যদি বের করি, তাহলে খুবই বাজে হয়ে গেছে। ওকে, তাহলে গাড়িটির অতিক্রান্ত দূরত্ব বের করো। তো সেক্ষেত্রে গাড়িটা যদি অতিক্রান্ত দূরত্ব বের করতে হয়, এখানে আগে আমার দেখতে হবে যে কোথায় ত্বরণ, এটা মাথায় রাখবো সবসময়। যখনই কোনো গাড়ির অতিক্রান্ত দূরত্ব বের করতে দিবে, গাড়ি বস্তু বা যাই হোক না কেন, দেখবা যে ওটার কিভাবে চলছে, কোথায় ত্বরণ, কোথায় সমবেগ, কোথায় মন্দন। যেমন আমি যদি এতটুকু দেখি তাহলে এতটুকু ত্বরণ, আর তারপর হচ্ছে গিয়া এখান থেকে আর এখানে বেগটা বাড়ে নাই, কারণ এখানেও 12 এখানেও 12, তাহলে এখানে কি ছিল সমবেগ, বেগ যদি না বাড়ে কি থাকে সমবেগ। আবার এখান থেকে কি করছে বেগটা কমে গেছে, 12 6 0, তাহলে এখানে বেগটা কমছে, তাহলে এটা কি হবে তোমার মন্দন, এটা কি হবে মন্দন। ওকে, কারণ এক এক সময় এক একটা সূত্র ইউজ করতে হয়। আমরা ত্বরণের ক্ষেত্রে যে সূত্রগুলো ইউজ করবো এটা তো সমবেগের ক্ষেত্রে করবো না, আবার সমবেগে যে সূত্রটা ইউজ করবো এটা তো আবার মন্দনের ক্ষেত্রে করবো না। তো এক এক সময় এক একটা সূত্র ইউজ করতে হয়। তাই তার জন্য আমাকে দেখতে হবে আগে গাড়িটার কোন বেগে গেছে, সমবেগ, মন্দন নাকি ত্বরণে গেছে, এটাকে ফলো রাখতে হবে। যেমন আমার প্রথম 6 সেকেন্ড গাড়িটা কিসে গেছে, ত্বরণে চলছে। তো আমি প্রথম 6 সেকেন্ডের জন্য কি করব, গাড়িটার গাড়ির অতিক্রান্ত দূরত্বটা আলাদা বের করে নিব, কারণ ত্বরণের সূত্রের সাহায্যে কি আমরা সমবেগের দূরত্ব তো অবভিয়াসলি বের করতে পারবো না, ঠিক আছে? তো আমরা আগেই পেয়ে গেছিলাম 1 নম্বর থেকে ত্বরণ কত ছিল, 2 metre per second square. Okay, এখন আমরা জানি ত্বরণে অতিক্রান্ত দূরত্ব, মানে ত্বরণে যখন কোনো গাড়ি চলে বা কোনো বস্তু চলে তার অতিক্রান্ত দূরত্ব দুইটা সূত্রের সাহায্যে বের করা যায়। একটা হচ্ছে গিয়া S is equal to ut plus half at square, আর একটা হচ্ছে গিয়া S is equal to u plus v by 2 into t। এই দুইটা সূত্রের সাহায্যে যে কোনো একটা ইউজ করলে কি গাড়িটার অতিক্রান্ত দূরত্ব বের হয়ে যাবে। ওকে, তার জন্য যদি আমরা সেকেন্ডে ইউজ করি তার জন্য এখানে শেষ বেগটা লাগবে, শেষ বেগটা তো দেওয়াই আছে, আদি বেগও দেওয়া আছে। আমরা যদি এইটা ইউজ করি, এটা ইউজ করলে সিম্পলে বের হবে, আর এটা ইউজ করলে আমার ত্বরণ আছে, ত্বরণ যেটা আমরা আগে বের করে নিছি সেটা এই ত্বরণটা এখানে বসাতে হবে। ত্বরণ যদি বের করা না থাকে এখানে মাথায় রাখবা, ত্বরণটা তো আমরা আগে বের করছিলাম দেখে এখন এখানে বসাতে পারছি। যদি বাট আগে বের করা না থাকতো তাহলে আমার নতুন করে ত্বরণ বের করা হইতো লাগতো, বা তখন কি হতো অঙ্কটা বড় হইতো। যদি অতিক্রান্ত দূরত্ব এভাবে থাকে, মানে এইভাবে একটা বক্স থাকবে, অতিক্রান্ত দূরত্ব বের করতে বলতে পারে, তখন তোমরা কি করবা, যদি ত্বরণ দেওয়া না থাকে তোমরা এই সূত্রটা ইউজ করবা, তাহলে কি হবে অঙ্কটা তাড়াতাড়ি সমাধান হয়ে যাবে, কারণ এখানে আদি বেগ আছে, এখানে শেষ বেগ আছে, আর টাইমটা যদি আমরা বসাই দিই তাহলে সহজেই আমার দূরত্ব বের হয়ে গেল। কিন্তু যদি ত্বরণ আমরা বের করতে চাই তাহলে অঙ্কটা বড় হবে আরো, তখন আবার এখানে ত্বরণ বসাবো, আবার সূত্রটাও একটু বড় আছে। তো আমরা এটা যদি ইউজ করি S is equal to u plus v by 2 into t, তো সেক্ষেত্রে আমরা এখানে আদি বেগ ধরতে পারি কত, 0, আর শেষ বেগ ধরতে পারি কত, 12, আর টাইম এখানে 0 থেকে এই পর্যন্ত কতটুকু টাইমে চলছে, 6 সেকেন্ড। তাহলে আদি বেগ হচ্ছে 0, শেষ বেগ হচ্ছে 12, 2 ইন্টু টাইম কত, 6। তাহলে উপরে থাকে 12 বাই 2 ইন্টু 6, তো 12কে 2 দ্বারা ভাগ করলে হবে কত, 6 ইন্টু 6, 6 7 কত, 36 মিটার। অর্থাৎ ফার্স্টে ধরি এটা S1, ওকে, এটা ধরি S1, কারণ এখানে গাড়িটা যদি মোট অতিক্রান্ত দূরত্ব বের করতে চাই এখানে তিন ভাবে গেছে, একটা হচ্ছে ত্বরণ, সমবেগ আর একটা মন্দন। সেক্ষেত্রে আমার তিনটা আলাদা আলাদা দূরত্ব কি করতে হবে, বের করতে হবে। এই গেল ত্বরণের ক্ষেত্রে। এখন আমার গাড়িটা চলছে কিভাবে, সমবেগে। তো সমবেগের দূরত্ব বের করার সূত্র দিয়ে আমরা কি করবো, এখন সমবেগের অতিক্রান্ত দূরত্বটা বের করে নিব। সেক্ষেত্রে আমরা একটু এটা মুছে ফেলাই, জায়গা যেহেতু কম, তো আমরা এখানে S1টা পাইছি, বাট আমরা এখানে S1টা লিখি যে S1টা কতটুকু বের হয়েছে। S1 বের হয়েছে 36 মিটার। ওকে, এখন যেহেতু গাড়িটা সমবেগে গেছে আর আমরা জানি সমবেগে অতিক্রান্ত দূরত্বের সূত্র হচ্ছে S is equal to VT। ওকে, আর এখানে যেহেতু এটা এখন সমবেগ, ফার্স্টে ছিল S1, আর তাহলে এটা ধরবো কি আমরা S2। V মানে কি যে বেগে, সমবেগ মানে কি বেগটা সবসময় কি থাকবে, সমান থাকবে। তাহলে এখানে সমান বেগটা কত, 12। তাহলে এখানে আমরা V এর পরিবর্তে V is equal to কত, 12 মিটার পার সেকেন্ড। টাইমটা হচ্ছে একটু দেখবা, টাইমটা এখানে কত সেকেন্ড সমবেগে চলছে, 6 থেকে স্টার্ট করছে 8 পর্যন্ত চলছে, তার ভিতরে ছিল কয় সেকেন্ড, মাত্র 2 সেকেন্ড। তাহলে কত আসবে, 2 সেকেন্ড। তাহলে 2 সেকেন্ড যদি আসে, V এখানে কত 12, টি হচ্ছে 2 সেকেন্ড, 12 দুগুণে কত 24 মিটার। তাহলে আমরা এখানে S2 পাইলাম কত মিটার, 24 মিটার। পরে যদি দেখি আবার এখানে যে 12 থেকে বেগটা কমছে একেবারে 0 হয়ে গেছে, মানে কি এখানে মন্দন, সেক্ষেত্রে মন্দনের সূত্র, মন্দনের অতিক্রান্ত দূরত্ব কিন্তু আমরা ওই দুটো সূত্র থেকেই বের করতে পারি। কিন্তু তখন ঝামেলাটা হচ্ছে যদি মন্দনের সূত্র নেই তাহলে মাঝখানে একটা মাইনাস দিতে হবে, হাফ এটি স্কয়ার আর S is equal to U plus V by 2 into T। সেক্ষেত্রে এই সূত্রটায় মাইনাস দেওয়ার কোনো প্রয়োজন নাই, প্লাস মন্দনও বের করার দরকার নাই। আমরা যদি এই সূত্রটা ইউজ করি তাহলে আলাদা করে কি করতে হবে, আমাদের মন্দনটা বের করে নিতে হবে। কিন্তু আমরা যদি এই সূত্রটা ইউজ করি আমাদের মন্দন বের করার কোনো দরকার নাই, জাস্ট আদি বেগ আর শেষ বেগ বসাই দিব, দুই দ্বারা ভাগ করবো আর টাইমটা দিয়ে দেবো, হয়ে যাবে। কিন্তু যদি এই সূত্রটা ইউজ করো মাথায় রাখবো মন্দনটা বের করে নিতে হবে। ওকে, কিন্তু তাহলে আমরা ডাইরেক্ট এটা ইউজ করি, তাহলে কত হবে, S3 is equal to U plus V divided by 2 into T। সেক্ষেত্রে এখানের যে আদি বেগটা সেটা কত, 12তে স্টার্ট হয়েছিল, তো 12, আর শেষ হয়েছিল কততে, 0তে, 2। কত সেকেন্ড লাগছে, 8-এ শুরু করছে 12তে গিয়ে থামছে, তো 8-এ শুরু করে যদি 12তে থামে তাহলে ভিতরে ডিফারেন্স কত, 4 সেকেন্ডের। তো 4, এখানে একটু এটা মুছে ফেলাই। ওকে, উপরে হচ্ছে 12, নিচে কত 2 ইন্টু কত 4 সেকেন্ড। 12কে 2 দ্বারা ভাগ করলে কত 6, 4 6 কত 24 মিটার। তাহলে আমরা এখানে S3 পাইলাম কত, লিখে ফেলাই, S3 হচ্ছে কত 24 মিটার। তাহলে এখন টোটাল ডিস্টেন্স যদি বের করতে হয় আমার এই তিনটা দূরত্ব কি করতে হবে, যোগ করতে হবে। এটা মুছলাম। তাহলে টোটাল ডিস্টেন্স হবে কি, S is equal to S1 plus S2 plus S3। S1 কত 36, S2 কত 24, আর S3 ও কত 24। তাহলে কত আসে 8 6 14 4, হাতে কত 1 3 4 5 8, 84 মিটার। ওকে, এই গেল হচ্ছে বক্স টাইপের থাকতে পারে অতিক্রান্ত দূরত্ব বের করো, আর হচ্ছে কি ত্বরণ বের করো। তো ত্বরণটা বের করা দেখলাম, অতিক্রান্ত দূরত্বটা বের করছি। এখন আরেকটা থাকতে পারে, সেটা হচ্ছে বেগ বনাম সময় লেখচিত্র অঙ্কন করো। ওকে, তো আমরা এখন দেখব কিভাবে বেগ বনাম সময় লেখচিত্র অঙ্কন করতে হয়। ওকে, 3 নম্বর যেটা থাকতে পারে যে বেগ বনাম সময় লেখ অঙ্কন করো। ওকে, তাহলে ফার্স্টে আমার কি করতে হবে, দুইটা অক্ষ দিতে হবে, একটা এক্স আর একটা হচ্ছে ওয়াই। ওকে, এখন এক্স অক্ষ বরাবর তো আমরা জানি যে মুখস্থ বিদ্যা সবসময় সময় দিতে হয়, কিন্তু মাথায় রাখবা এক্স অক্ষ বরাবর আমরা এমন একটা কোয়ান্টিটি ধরি যে কোয়ান্টিটির মানটা কি নয়, পরিবর্তনশীল নয়। ওকে, পরিবর্তনশীল নয়। সবসময় মাথায় রাখবা এক্স অক্ষ বরাবর এমন একটা কোয়ান্টিটি ধরতে হয় যেটার মান পরিবর্তন হয় না। যেমন সময়, সময় কিন্তু সবসময় বাড়তে থাকে, ওটা কিন্তু কখনো কমে না। যেমন 2 4 6 এর পর আবার লাফ দিয়ে কিন্তু 4-এ আসা সম্ভব না। তো এই ধরনের যে ভ্যালুটা, এটা ধরি আমরা এক্স অক্ষ বরাবর। তাহলে অলওয়েজ এক্স অক্ষ বরাবর কেন আমরা সময় ধরি সবাই বুঝতে পারছো? কারণ সময়টা হচ্ছে সবসময় বৃদ্ধিশীল, সবসময় বৃদ্ধির হারটা সেম থাকে, বৃদ্ধি মানে কি সবসময় বাড়তেই থাকবে, লাফ দিয়ে আর ব্যাক করতে পারবে না পিছনে। এরকম কোয়ান্টিটি গুলো আমরা এক্স অক্ষ বরাবর ধরি। তাই সময় ধরবো আমরা এক্স অক্ষ বরাবর। তো এটা হবে 0, এটা হচ্ছে কত সেকেন্ড, 2 সেকেন্ড। এখানে সেকেন্ড গুলো দিবা 2 4 6 8 10 12, 2 4 6 8, তারপর কত 10, তারপর কত 12। ওকে, আরেকটা বাড়াই দিতে পারো 14। ওকে, তাহলে এখন আমরা দিব ওয়াই অক্ষ বরাবর সবসময় কি দিব, বেগ, মানে যেটা বাকি থাকে সময়ের পর সেটা দিব কোথায়, ওয়াই অক্ষ বরাবর। তো আমরা দেখতে পাচ্ছি এখানে কত 4 8 12 12 6 0। তো আমরা ফার্স্ট এটা দিই 4, তারপর হচ্ছে গিয়ে এটা দিই 8, তারপর হচ্ছে গিয়ে এটা দিই 12। ওকে, এই পর্যন্ত দিলাম। এখন কথা হচ্ছে আবার একটা 6ও আছে, তাহলে অবশ্যই 4 আর 8-এর মাঝখানে সেই 6টা অবস্থিত। ওকে, কথা ক্লিয়ার? এখন হচ্ছে যখন 0 বেগও 0, সময় যখন 0 বেগটাও 0, তাহলে এই পয়েন্টই থাকবে। কিন্তু সময় যখন 2, তাহলে 2তে একটু ডট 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 দিব, সময় 2, তাহলে এখানে ডট ডট দিলাম। আর বেগটা কত তখন, বেগটা হচ্ছে গিয়ে 4, তো বেগটা 4 হইলে 4 থেকে এখান থেকে একটা ডট ডট দিব, বেগটা 4, তো বেগ কোন অক্ষ বরাবর থেকে নিব, ওয়াই অক্ষ বরাবর, ওয়াই থেকে 4, এখান থেকে আমরা সোজা একটা দাগ টেনে যাব। আর যেহেতু সময় এক্স অক্ষ বরাবর, তো এক্স অক্ষ বরাবর হইলে এক্স সময় কত 2, তো 2 থেকে উপরে একটা দাগ টানবো। তো এই দাগ দুটো ছেদ করছে কোথায়, এখানে। তো এখান থেকে এখানে টান দিয়ে উঠাবো, আর বাকিটা আমরা কি করবো, মুছে ফেলাইবো। ওকে, তারপর হচ্ছে গিয়ে কত সেকেন্ড, 4 সেকেন্ড। তাহলে 4 থেকে একটা দাগ আমরা উপরে উঠাই আস্তে আস্তে। ওকে, আর এখানে বেগটা কত 8, তাহলে 8 থেকে আরেকটা দিব এই অক্ষ বরাবর, তাহলে এখানে থাকে হচ্ছে গিয়ে আমার এখানে ছেদ করছে, তাহলে এটা এখন আমরা কি করবো, এই দুইটাকে আবার যোগ করে দিব, বাকিটা মুছে ফেলবো। ওকে, তারপর হচ্ছে কি আমার সময় কত 6, তো সময় 6 যদি হয় তাহলে 6 থেকে একটা ডট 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 দিব, আবার কত বেগ হচ্ছে কত 12, তো 12 থেকে আরেকটা, যেহেতু বেগ এখানে 12, তো 12 থেকে আরেকটা ডট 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 দিয়ে যদি আমরা দেখি তাহলে এটা এখানে ছেদ করে, তো এই পর্যন্ত বাড়ছে, তো এখন এটা যোগ করে দিব। কিন্তু পরে যখন দেখবো 8 সেকেন্ডে বেগ 12ই আছে, তো আমি এখানে 8 সেকেন্ডে ডট ডট দিলাম আর বেগটা 12ই আছে, ছেদ করছে কোথায় এখানে, তাহলে এটা টান দিয়ে এখানে যোগ করে দিব আর বাকিটা মুছে ফেলাই দিব।
ওকে, তারপর যদি দেখি 10 সেকেন্ডে বেগ কত, 10 সেকেন্ডে বেগ হচ্ছে 6, তো 10 সেকেন্ডে একটা ডট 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 দিলাম আর 6তে একটা ডট ডট দিলাম, কারণ 10 সেকেন্ডে বেগের মান কত 6, তাহলে ছেদ করলো কোথায় এই পয়েন্টে, তাহলে এখন এটা নিচে নামাবো। তারপর যদি দেখি আমরা 10 সেকেন্ডে বেগের মান কত 6, তো 10 সেকেন্ডে বেগের মান 6 তো গেল। এখন 12 সেকেন্ডে বেগের মান কত 0, তো 12 সেকেন্ডে বেগের মান 0, তো অর্থাৎ এই হচ্ছে 12 সেকেন্ড আর বেগের মান তো 0, মানে এখানেই থাকবে। তাহলে এখানে কি করব, টেনে নামিয়ে দিব। তো এই হচ্ছে কি বেগ বনাম সময় লেখচিত্র। ওকে, বেগ বনাম সময় লেখচিত্র। এখন এখান থেকে একটা প্যাচ দিতে পারে, প্যাচটা হচ্ছে এরকম যে একটা গ্রাফ, এখান থেকে আমি একটু একটু সামনে যাই, যে একটা গ্রাফ দেওয়া আছে, ধরো আমি একটা অঙ্কের ভিতর আরেকটা অঙ্ক দিয়ে দিচ্ছি, যেমন একটা গ্রাফ দেওয়া আছে, তারপর তোমাকে বলা হইলো যে এই গ্রাফ থেকে ত্বরণটা বের করো, এই গ্রাফ থেকে ত্বরণটা বের করো বা এই গ্রাফের ঢাল বের করো, ঠিক আছে? ত্বরণ বা ঢাল যদি বের করতে বলে, অর্থাৎ বেগ বনাম সময় লেখচিত্রের যে ঢাল, মাথায় রাখবা বেগ বনাম সময়ের গ্রাফের যে ঢালটা থাকে সেটাই হচ্ছে গিয়ে ত্বরণ, সেটাই কি ত্বরণ। অর্থাৎ আর আমরা তো জানি সবাই ঢাল বের করার সূত্র কি, ঢাল বের করার সূত্র হচ্ছে লম্ব ডিভাইডেড বাই ভূমি। ওকে, আর বেগ বনাম সময় লেখচিত্রের ঢালটাই হচ্ছে ত্বরণ, তার ঢালটা কি লম্ব ডিভাইডেড বাই ভূমি। তা আমার এখান থেকে যদি ত্বরণ বের করতে বলে বা ঢালটা বের করতে বলে, ধরো ও, এটা হচ্ছে ও অংশ আর এটা হচ্ছে এ অংশ, বললো ও এ অংশের ঢালটা বের করো, কারণ এখানে আরেকটা ঢাল তৈরি হয়েছে, ঠিক আছে? সেক্ষেত্রে কোনটা বের করতে হবে এর জন্য একটা নির্দিষ্ট দিয়ে দিবে যে ও এ অংশের ঢালটা কি করো বের করো। সেক্ষেত্রে আমরা যদি দেখি ও এ অংশের যে লম্বা অংশটুকু, এই যে লম্ব কতটুকু, লম্বাটা হচ্ছে কতটুকু 12, ঠিক আছে? আর যদি ভূমিটার দিকে তাকাই সেটা হচ্ছে কত 6। তাহলে আমরা যদি লম্ব এখানে বসাই 12, ভূমিটা যদি বসাই 6, তাহলে কত আসে 2। তো এই 2টা ঢাল, আগেই বলেছি ঢালটা কি বেগ সময় লেখচিত্রের ঢালটা হচ্ছে কি ত্বরণ, তাহলে এই 2টা কি আমার ত্বরণ, তাহলে হবে কি 2 মিটার পার সেকেন্ড স্কয়ার। খেয়াল করো আগে যে আমরা ত্বরণ বের করছিলাম 2 মিটার পার সেকেন্ড স্কয়ার, তার সাথে কিন্তু মিলে গেছে। এর মানে বেগ বনাম সময় লেখচিত্রের যে ঢালটা সেটা হচ্ছে কি আমাদের ত্বরণ। ওকে, এখন এটা কি শুধু স্যার এখান থেকে লম্ব আর এখান থেকে ভূমি নিব এমন না, তুমি চাইলে এতটুকু লম্ব নিতে পারো, এতটুকু লম্ব নিতে পারো, এতটুকু ভূমি নিতে পারো। সেক্ষেত্রে এতটুকু লম্ব কত হবে, এই পয়েন্টটা হচ্ছে 8, এই পয়েন্টটা হচ্ছে 4, তো 8 থেকে 4 বিয়োগ করলে বের হয় কত 4, আর এই পয়েন্টটা হচ্ছে 4, এই পয়েন্টটা 2, 4 থেকে 2 বিয়োগ করলে হবে কত 2, তো 4কে আবার 2 দ্বারা ভাগ করো তাহলে 2 মিটার পার সেকেন্ড স্কয়ারই আসবে। তুমি একটা পজিশন থেকে লম্ব ভূমি নিলেই হবে। ওকে, এটা হচ্ছে অঙ্কের ভিতরে আরেকটা অঙ্ক দিলাম যে একটা গ্রাফ ছিল, মানে এইটা থেকে একটা গ্রাফ দিতে পারে, আবার একটা গ্রাফ থাকতে পারে, সেখান থেকে বলবে ঢাল বা ত্বরণ বের করো, ঠিক আছে? তো আমরা এভাবে কি করতে পারি, কোনো গ্রাফ থেকে ঢাল বা ত্বরণটা নির্ণয় করতে পারি। ওকে, এই গেল হচ্ছে গিয়া টাইপ 1 এর গ্রাফ সংক্রান্ত আরেকটা ম্যাথ। এবং এর সাথে আমি এইটা থেকে যে বক্স টাইপের যে ম্যাথগুলো আছে এখান থেকে আরেকটা কোশ্চেন থাকে, সেটা হচ্ছে বলবে যে 12তম সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব বের করো। 12তম সেকেন্ড না, 6তম সেকেন্ডের।
ছয়তম সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব বের করো। সেক্ষেত্রে ছয়তম দেখো, আগে কিন্তু ছিল এটা 6 সেকেন্ড যদি বলতো 6 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বের করো, সেটা ছিল আলাদা জিনিস, কিন্তু এখন বলছে ছয়তম। ছয়তম মানেটা কি? ধরো এখান থেকে টাইমটা স্টার্ট হয়েছে 1, এটা হচ্ছে 0, এটা হচ্ছে 1, এটা 2 3 4 5 6 7 8। ওকে, তাহলে এই হচ্ছে কি আমার একতম। ধর এখান থেকে মুছলাম কেন, এটা হচ্ছে 0, এটা হচ্ছে 1 2 3 4 5 6, অর্থাৎ এই পর্যন্ত কিন্তু আমার পাঁচতম সেকেন্ড মানে 5 নম্বর সেকেন্ড শেষ, এই পর্যন্ত আমার 5 নম্বর সেকেন্ড শেষ। তারপর যে সময়টা শুরু হচ্ছে এটা কি ছয়তম সেকেন্ড, এটা কি সেকেন্ড? ছয়তম সেকেন্ড। আবার বলতেছি, এই পর্যন্ত আমার 5 নম্বর সেকেন্ড শেষ, তারপর যেটা শুরু হয়েছে যে 5 থেকে 6 এই পর্যন্ত, এটা হচ্ছে আমার ছয়তম বা সিক্সতম। ওকে, তা আমার বলছে এতটুকু টাইমের মধ্যে দূরত্বটা বের করতে। সেক্ষেত্রে আমরা এটা দুইটা উপায় পারি। ফার্স্ট স্টেপ যেটা হচ্ছে গিয়ে তোমার কি করতে হবে, প্রথমে 5 সেকেন্ডের দূরত্ব বের করতে হবে। কয় সেকেন্ডের দূরত্ব? 5 সেকেন্ডের দূরত্ব। তারপর 6 সেকেন্ডের দূরত্ব বের করবা, 6 সেকেন্ডের দূরত্ব। তখন আমরা কি করব, 6 সেকেন্ডের দূরত্ব থেকে 5 সেকেন্ডের দূরত্ব যদি মাইনাস করি তাহলে কি আমার 6তম সেকেন্ডের দূরত্বটা বের হয়ে যাবে। সেক্ষেত্রে এটা কিন্তু লম্বা প্রসেস, তাহলে এটাকে আমরা একটা শর্ট ওয়েতে করতে পারি। তম সেকেন্ডের দূরত্ব বের করার একটা সূত্র আছে, সেটা ইউজ করে তম সেকেন্ডের দূরত্ব বের করার সূত্রটা যদি দেখি, আশা করি বুঝতে পারো 6তম সেকেন্ড বলতে কি বোঝানো হয়েছে। 6তম বলতে 6 নাম্বার সেকেন্ডে, অর্থাৎ এই 5 নাম্বার শেষ, 5 থেকে শুরু হয়েছে, 5 থেকে 6 পর্যন্ত যতটুকু, মানে এতটুকুর মধ্যে যতটুকু ডিস্টেন্স অতিক্রম করছে সেটা বের করতে বলছে। সেটা আমরা প্রথম মেথড হচ্ছে গিয়া 5 সেকেন্ডের দূরত্ব বের করবো, তারপর 6 সেকেন্ডের দূরত্ব বের করবো, দুটো বিয়োগ করলেই হয়ে যাবে। আর একটা হচ্ছে আমরা ডিরেক্ট সূত্র বসাই করতে পারি, সেটা হচ্ছে তম সেকেন্ডের দূরত্ব, মানে S T S is equal to U plus half A 2t minus 1। S T S is equal to U plus half A 2t minus 1। এই সূত্রের সাহায্যে আমরা কি করতে পারি, আমরা তম সেকেন্ডের দূরত্ব বের করতে পারি। যেমন যদি এটা বলছে কি আমার 6তম সেকেন্ডে না, তাহলে এখানে আদিবেগ তো আমরা জানি 0 প্লাস হাফ, এর ভ্যালুটা আগে বের করেছিলাম এই যে বক্সের জন্য ত্বরণ কতটুকু হয়েছিল 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার, তাহলে এর পরিবর্তে 2, তারপর 2 ইন্টু টি কত 6তম সেকেন্ডে, টি এর পরিবর্তে 6 মাইনাস 1, তারপর হচ্ছে কত থাকে 2 2 বাদ, এখানে 0 প্লাস 6 দুগুণে কত 12 থেকে হয়তো 12 মাইনাস 1, তাহলে থাকবে কত 0 তো দেওয়ার দরকার নেই, 12 থেকে যদি 1 বাদ যায় থাকবে কত 11। অর্থাৎ এরা শুধু 6তম সেকেন্ডে 11 মিটার দূরত্ব কি করেছে, অতিক্রম করেছে। এই গেল শর্ট মেথড। ওকে, ওকে, চলো এখন আরেকটা টাইপের অঙ্কে যাই। অর্থাৎ টাইপ 1 থেকে যে অঙ্কটা দেখলাম, যে বক্স টাইপের, বক্স থেকে সাধারণত এই সংক্রান্ত কতগুলো কোশ্চেন থাকতে পারে। এখন সেকেন্ড টাইপ যেটা দেখবো সেটা হচ্ছে গ্রাফ থেকে। এটা গেল বক্স থেকে, আরেকটা থাকবে গ্রাফ। সেই গ্রাফ থেকে বিভিন্ন অংশ জিনিস বের করতে বলবে। সময়, ওকে, এ বরাবর দিচ্ছে হচ্ছে গিয়ে বেগ, বেগের এককটা হচ্ছে মিটার পার সেকেন্ড আর সময়ের এককটা হচ্ছে শুধু সেকেন্ড। ওকে, এখন আমি একটা গ্রাফ অঙ্কন করি। ধরো একটা গ্রাফ দেওয়া আছে, এখন এই গ্রাফ সংক্রান্ত কিছু কোশ্চেন থাকতে পারে। যেমন ধরি গ্রাফে এটা হচ্ছে ও, এটা এ, এটা বি, এটা সি আর এটা হচ্ছে ডি। ওকে, বলতে পারে যে ও এ অংশের ত্বরণ বের করো। ওকে, ফার্স্টে যেটা থাকতে পারে সেটা হচ্ছে ও এ অংশের ত্বরণ বের।